আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের এই নার্সারি বিষয়ক রিভিউতে। দর্শক, আপনারা জানেন আমার প্রতিবেদনে আমি আমাদের নার্সারির বিভিন্ন বিষয় তুলে ধরি। তো আজকে একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আর সেটি হচ্ছে আপনারা অনেকে আছেন বিভিন্ন ধরনের ফলের গাছ ছাদের মধ্যে রোপণ করে থাকেন, বিশেষ করে যারা শহরকেন্দ্রিক মানুষ আছেন তারা। তো অনেকে বিভিন্ন ধরনের গাছ রোপণ করেন, কিন্তু কোন গাছে ছাদের মধ্যে ভালো ফলন হবে, কোন গাছে ফল হবে না, সেটা কিন্তু আপনারা অনেকে জানেন না। না জেনে কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো গাছগুলো লাগিয়ে থাকেন এবং দেখা গেছে কিছু গাছে ফল হয় না এবং সেই গাছগুলো আপনারা কেটে ফেলে দেন। তো দর্শক, আমি আজকে একটি গাছের কথা আপনাদেরকে বলবো যেটা আপনারা চাইলে ছাদের মধ্যে রোপণ করে অধিক পরিমাণ ফল পেতে পারেন, কারণ এই গাছটিতে ছাদের মধ্যেও ভালো ফলন হয়। আর এটি হচ্ছে জাম। আমি এখন আপনাদেরকে একটি জাম গাছ দেখাবো যেটা আমাদের ডামে সেট করা আছে এবং প্রতি বছর এই গাছটাতে আমরা অনেক ফল পাই। তো চলুন দর্শক সেটা দেখি। আর আপনারা জানেন যে জাম হচ্ছে আমাদের দেশে গ্রীষ্মকালীন একটি ফল এবং এই ফলটা যেমন রসালো, সুস্বাদু, তেমনই পুষ্টিগুণে ভরপুর। এবং এটা চাইলে আপনারা ছাদের মধ্যে রোপণ করতে পারেন, কারণ আপনারা অনেকে আছেন যে ছাদের মধ্যে কি গাছ ভালো হবে কি গাছ ভালো হবে না সেটা নিয়ে একটি দ্বিধার মধ্যে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি জাম গাছ আছে। যদিও আমাদের দেশে বিভিন্ন ভ্যারাইটির জাম আছে, তবে থাইল্যান্ডের জামগুলো অনেক উন্নত এবং এই জামগুলো খুবই বড় সাইজের হয়। তেমন একটি জাম গাছ হচ্ছে এটি, আপনারা দেখতে পাচ্ছেন এটা থাইল্যান্ডের একটি ভ্যারাইটি। আপনারা দেখেন এই গাছটি ডামের মধ্যে আছে এবং অসংখ্য ডালপালা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বা এই গাছে এখন ফুল আছে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখেন গাছে ফুল চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গাছটি ডামের মধ্যে আছে। যদি গাছটি মাটিতে থাকতো তাহলে বিশাল আকৃতি ধারণ করতো। এই অল্প মাটিতে কিন্তু গাছটি বেঁচে আছে এবং অনেক ফুল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রতি বছর এই গাছটাতে ফল হয়, ব্যাপক পরিমাণে ফল হয়। যদিও জাম গাছ জন্মগতভাবে বা প্রকৃতিগতভাবে বড় আকৃতির একটি গাছ, এটা বিশাল বড় হয়। তারপরেও এটা যদি আপনারা ডামে রোপণ করেন, এই গাছে ফল হয়, গাছটা টিকে থাকতে পারে অল্প মাটিতেও, তার প্রয়োজনীয় পুষ্টি গুণাগুণ সে পায় এবং সে ফল দিতে পারে ডামের মধ্যে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাছটিতে অনেক ডালপালা আছে এবং ডালের মধ্যে প্রচুর ফুল আপনারা দেখতে পাচ্ছেন এবং এগুলো ফলে পরিণত হবে। যদিও সব ফুল টিকবে না, কারণ এত ফল তো আর টিকবে না। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই জাম গাছটি, এবং এটা কলমের গাছ। তো যারা ছাদের মধ্যে বিভিন্ন ধরনের গাছ লাগানোর চিন্তা ভাবনা করতেছেন, আমি বলবো যে আপনারা এই থাইল্যান্ডের এই জাম লাগাতে পারেন, ডামের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে হয় এবং এই গাছ ডামের মধ্যেও ভালো থাকে। আর জাম গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এজন্য এটা ডামের মধ্যে হতে পারে। দর্শক, আশা করি আমার এই ছোট পরামর্শটা আপনাদের কাজে লাগবে এবং আপনারা এই থাইল্যান্ডের যে ভ্যারাইটি আছে জামের সেটা ছাদে রোপণ করবেন, তাহলে প্রতি বছর আপনারা এটা থেকে ফল পাবেন এবং প্রচুর ফল পাবেন। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।